আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। বিয়ে মানব জীবনে একটা পবিত্র বন্ধন, আর এই পবিত্র বন্ধনই যদি হয়, বিশেষ করে মেয়েদের জন্য একটা অভিশাপ, কলঙ্ক এবং সারা জীবনের কান্না। হ্যাঁ, এটাই আমাদের দেশের বাস্তব চরিত্র অধিকাংশ ক্ষেত্রে। এটা কেন হচ্ছে, আসুন আমরা সর্বপ্রথম তা নিয়ে একটু বিচার বিশ্লেষণ করে দেখি। আপনারই একটা মেয়েকে বিয়ে দিলেন, আসলে ওই ছেলেটা ধার্মিক কিনা, ধর্ম মানে কিনা, ধর্ম কিভাবে মানতে হয় এটা যেমন আপনি না জানেন, তেমনইভাবে ধর্মের নাম করে যে মোল্লা মৌলবি দিয়ে বিয়ে করিয়ে দিচ্ছেন, সে মোল্লা নিজেও জানেন না ধর্ম কাকে বলে। What is religion? এই রিলিজিয়ন যে কি, অর্থাৎ ধর্ম যে কি, এটা প্রত্যেকটা নবী রাসূল চলে যাওয়ার পর থেকেই মানুষ এই ধর্মের থেকে সরে যায়, ধর্মের কথা থাকে। তা আসুন, আপনি এখন আপনার মেয়েকে বিয়ে দিলেন, কিন্তু আপনার মেয়ে কি চায়, আপনার মেয়ে কিভাবে চললে খুশি হয়, কিভাবে লাইফ লিড করলে সে শান্তি পায়, এই কথাটা আমাদের দেশের পুরুষ সমাজ, এই পুরুষ পুরুষ শাসিত সমাজের পুরুষেরা জানে না যে মেয়ে কি চায়। যে আপনি ভিডিওটা শুনছেন, সর্বপ্রথম আপনি আপনাকে জিজ্ঞেস করুন, আপনি কি আমার মাকে, আপনার স্ত্রীকে কোনোদিন জিজ্ঞেস করেছেন যে হ্যাঁ রে বোন, তুই যে আমার এখানে আসলে, তুই কি চাওয়া নিয়ে আমার এখানে আসলে, বা আমার কাছে কি চাস? তোর সাথে প্রতিনিয়ত যে লাইফ লিড করতেছি, ফুলশয্যা থেকে শুরু করে আজ পর্যন্ত তোর সাথে যে দাম্পত্য জীবন অতিবাহিত করতেছি, সেখানে কি তুই সুখী, তুই খুশি? এমনকি রাত্রি যাপনের সময় কি কোনোদিন জিজ্ঞেস করেছেন যে হ্যাঁ রে বোন, তুই তো বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সকল কিছু ত্যাগ করে শুধু আমার জন্য এখানে এসেছিস, তো যেভাবে তুই একটা রাজকুমার চেয়েছিস, সেই রাজকুমার কি তুই পেয়েছিস? তোর সঙ্গী শয্যা হিসাবে তুই কি সে পুরুষকে পেয়েছিস? তুই যে পুরুষকে চাস, ওই পুরুষ যা করতে চায় সেটাকে আমি করতে পারি, সেইটুকুকে দেখভাল দায়িত্ব সকল কিছু যৌন জীবন সহ সকল অবস্থায় কি আমি তোকে দিতে পারতেছি? এই প্রশ্নটাই কোনোদিন করেননি। তো যেহেতু প্রশ্নটাই করেননি, সেখানে তো আপনি তার দায়িত্ব পালন করেননি, বরং দায়িত্ব গাফিলি আছেন। আর এই অবস্থায় দেখ দেখ করতে করতে দুই মাস চার মাস যেতে না যেতে এই মেয়েটার গর্ভে একটা সন্তান চলে আসে। তো সন্তান চলে আসার পরে এই সন্তানের দেখভাল করতে করতে জীবনে আর তার এই সময়টুকু থাকে না আপনার কাছে যে সে চাবে। আর না চাওয়ারও কারণ আছে আমাদের এই সমাজে। একটা স্ত্রী যদি তার স্বামীর কাছে স্ত্রীর হক চায়, তাহলে তাকে রাক্ষস বলে আখ্যা দিয়ে দেন, কলঙ্কিত বলে আখ্যা দিয়ে দেন, অধিক কামনা বাসনার অধিকারী নারী হিসাবে আখ্যা দিয়ে সমাজে তারে কলঙ্কিত করে ফেলেন। যার দরুন আমাদের মা বোনেরা তার স্বামীর কাছে চাইতেই পারেন না। আরেকটা বিষয় হলো, আসলে আমার মেয়ের উপযুক্ত আপনি হলেন না, যে মেয়ের উপযুক্ত আপনি হলেন না, সারা জীবন দিয়েও তো তার আপনি খুশি করার সক্ষমতা আল্লাহ আপনাকে দেন নাই। তো সেটা তার কাছে নত না হয়ে বরং বছরের পর বছর তার উপরে আপনি কর্তৃত্ব ফলাচ্ছেন, আপনি যেভাবে ইচ্ছা আপনার খেয়াল খুশি মতো তাকে ব্যবহার করতেছেন। এই যে আপনি খেয়াল খুশি মতো ব্যবহার করতেছেন, না সে সইতে পারে না কইতে পারে, আর এভাবে তার জীবনটা দুর্বিষহ অবস্থায় চলে যায়। না বাবা মার কাছে বলে মুখ পায়, না বন্ধু বান্ধবীর কাছে বলে মুখ পায়, আর আপনার কাছে বলতে গেলে তো তার দীক্ষার লাঞ্ছনা ছাড়া আর কোনো কিছুই আসে না। এই অবস্থায় একটা নারী থাকতে থাকতে সে মানসিকভাবে ট্রমায় চলে যায়। সে এখন কি করবে? সন্তান দেখবে না নিজের একটু সুখ খুঁজবে, না আপনার লাঞ্ছনা নেবে। এই অবস্থায় আমাদের বাংলাদেশের অধিকাংশ নারী জর্জরিত। তো সুতরাং এই জর্জরিত থেকে মুক্তি পাওয়ার একটাই রাস্তা খুঁজেন, দুনিয়া থেকে চলে যাওয়া। কিন্তু যারাই আজকে আমার এই ভিডিওটা শুনবেন, একটু চিন্তা করে দেখুন, কোনোদিন কি আপনি আমার মাকে, বোনকে সান্ত্বনা দেওয়ার মতো, সুখ দেওয়ার মতো কোনোদিন চিন্তা করেছেন কিনা, জিজ্ঞেস করেছেন কিনা? আরে জিজ্ঞেস করলে তো তার ফায়সালা দিতে পারেন, কিন্তু জিজ্ঞেসই করেন না, ফায়সালা দিবেন কি করে? আর এইভাবে সমাজে অগণিত অবহেলিত নারী তিলে তিলে দুনিয়া থেকে চলে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিচ্ছেন। তো সুতরাং এর মূল কারণটা কি? এমনটা আমাদের দেশে কেন হলো? ধর্মের অজ্ঞতা। ধর্ম মনে করে উপাসনালয়ে, অথচ ধর্ম কোরআন বলতেছে মানুষের দেহে, এই দেহের ধর্ম না মানার কারণে আজকের এই অবস্থা।